আর জি কর যে কাণ্ডটা হলো, এত বড় কাণ্ড হলো, রাজ্য এবং সারা দেশ উত্তাল হলো এই বিষয়টা নিয়ে। তো সেই অভিযুক্তদের আজকে শিয়ালদা কোর্টের আইনজীবী অনির্বাণ দত্ত মহাশয় আজকে
কাট। আইনজীবী, বিচারক
বিচার, হ্যাঁ, বিচারক আজকে সাজা ঘোষণা করলেন, সাজা আজকে দোষী সাব্যস্ত করলেন এবং সাজা ঘোষণা সোমবার হবে।
বিচারক অনির্বাণ দাস। না, সাজা না, দোষ।
ঠিক এই যে পুরো বিষয়টা, আপনারা আন্দোলনের প্রথম দিন থেকে সেই আন্দোলনের পাশে রয়েছেন, আন্দোলনটা করছিলেন, আজকে একটা সাজা, তাদেরকে দোষী সাব্যস্ত করা হলো, সাজা ঘোষণা করা হবে, এই গতি প্রকৃতি, আইনের এই জটিলতা সব মিলে কি ভাবছেন?
আমরা আসলে যেটা আমরা আশঙ্কা করছিলাম, ওই আমাদের আশঙ্কাটাই হলো। কেবলমাত্র সঞ্জয় রায়কে, সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়, যাকে ঘটনার পরের দিন আর জি কর মেডিকেল কলেজে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছিল, সেই সঞ্জয় রায়কেই একমাত্র অভিযুক্ত হিসেবে দোষী সাব্যস্ত করলেন বিচারক অনির্বাণ দাস। আমরা 161 দিন আগে 9ই আগস্ট আর জি কর মেডিকেল কলেজে ঘটনাটি ঘটেছে। আমাদের সন্তান সমা আমাদের বোন অভয়াকে হত্যা করা হয়েছে। তো আমরা জানি এখন যে অভয়া কেবলমাত্র একটি সাধারণ ধর্ষণ এবং হত্যাকাণ্ডের শিকার নন, তিনি হাসপাতালে দুর্নীতির বিরুদ্ধে, আর জি কর হাসপাতালে তৎকালীন যিনি প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং তার যে চক্র, তারা যে দুর্নীতি চালাতো তার বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন। সেই ইয়ে তোলার জন্য, আওয়াজ তোলার জন্য তাকে হত্যা করা হয়। তো হত্যার ঘটনার দুদিন পরেই পোস্টমর্টেম রিপোর্ট তার বাবা মা পেয়েছিলেন। তার বাবা মার কাছ থেকে আমরাও সেই পোস্টমর্টেম রিপোর্ট আমরা দেখি। তাতে আমাদের যেটা মনে হয়েছিল যে যে ধরনের আঘাতগুলি অভয়ের শরীরে ছিল সেটা কোনো একজন ব্যক্তির পক্ষে সেই আঘাত করা সম্ভব নয়। তো আমরা প্রথম দিন থেকেই যে দাবিটা করে আসি সেটা হচ্ছে যে হত্যা এবং ধর্ষণের সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। কেবলমাত্র সঞ্জয় রায়কে বলির পাঁঠা হিসেবে চিহ্নিত করে তাকে যদি ফাঁসিও দেওয়া হয় তাহলেও আমরা সন্তুষ্ট হব না। আমরা যারা আন্দোলনকারী আমরা সন্তুষ্ট হব না। আজকে junior doctor front, senior ডাক্তারদের যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং আমাদের যে অভয়া মঞ্চ, এই তিনটির পক্ষ থেকেই আজকে শিয়ালদা আদালতের সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে। বিক্ষোভ দেখিয়ে হয়তো আমরা সোমবারে যে শাস্তি ঘোষণা করা হবে, সেই শাস্তি ঘোষণা হয়তো থামাতে পারবো না, কিন্তু আমরা আমাদের যে ক্ষোভ, আমরা আমাদের ক্ষোভটাকে জানাতে পারবো, জানিয়ে যাব। এবং অভয়ার বাবা মা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যে লড়াই চালাচ্ছেন, আইনি লড়াই, তার মেয়ের হত্যাকারীদের শাস্তি দেওয়ার জন্য, সেই লড়াইয়ে আমরা তাদের সঙ্গে থাকব।
আচ্ছা, আরেকটা বিষয় জানার আপনার কাছ থেকে, যে মেদিনীপুর মেডিকেল কলেজে যে স্যালাইন কাণ্ডটা হয়েছে সেটা নিয়েও খবরে চর্চা চলছে। এর মধ্যেই রাজ্য সরকার ঘোষণা করেছে যে চিকিৎসারত 6 জন সিনিয়র ডাক্তারকে এবং জুনিয়র 6 জন, মোট 12 জনকে সাসপেন্ড করা হবে। এর মধ্যে 6 জনকে সাসপেন্ড করা হয়ে গিয়েছে। এটা নিয়ে কি বলবেন?
অভয়ার মৃত্যুর সময় থেকেই আমরা এটা বলছিলাম, যেটা এই যে কথা একটু আগে বললাম যে হাসপাতালের মধ্যে একটা দুর্নীতি চক্র চলছে, যে দুর্নীতি চক্র নিম্নমানের ওষুধ, ভেজাল ওষুধ হাসপাতালে সরবরাহ করে এবং তার ইগের বিনিময়ে, পয়সার বিনিময়ে তার দুর্নীতি চক্র। আমরা যদি দেখি যে দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষের সঙ্গে যে আরজিকরের হাউস স্টাফ আশিস পান্ডে গ্রেফতার হয়েছে, তাদের সঙ্গে আরো 3 জন ওষুধ ব্যবসায়ী কিন্তু এখনো জেলে আছে। তো এই যে দুর্নীতির ঘটনা, এই ওষুধ নিয়ে, নিম্নমানের ওষুধ, ভেজাল ওষুধ নিয়ে যে দুর্নীতি, এটা কেবলমাত্র আর জি কর মেডিকেল কলেজে আছে এরকম নয়, এটা রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজগুলো, অন্যান্য হাসপাতাল, অন্যান্য স্বাস্থ্যকেন্দ্র সব জায়গাতেই একই ধরনের ঘটনা ঘটছে। মেদিনীপুর মেডিকেল কলেজে যেটা হয়, সিজারিয়ান সেকশনের পর রিঙ্গার ল্যাকটেট বলে একটি আইভি ফ্লুইড, শিরায় দেওয়ার একটি বহুল ব্যবহৃত একটি তরল, সেটা দেওয়ার পর 6 জন মার অসুস্থ হয়ে পড়েন এবং একজনের মৃত্যু ঘটে। বাকিদেরকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তাদেরও অবস্থা ভালো না খুব একটা। তো যে কোম্পানির রিঙ্গার ল্যাকটেট থেকে এই ঘটনাগুলি হয়, এটা আমাদের পরিষ্কার অভিযোগ। এইটা নিয়ে এটা নতুন কিছু নয়। এই কোম্পানির নাম হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল। উত্তরবঙ্গেরই চোপড়ায় এদের কারখানা অবস্থিত। এখান থেকে অন্যান্য রাজ্যেও এদের ওষুধপত্র সরবরাহ হয় এবং সেই ওষুধের বিরুদ্ধে কর্ণাটকের সরকার বেলারি ডিস্ট্রিক্টে এরকম হয় যে এই রিঙ্গার ল্যাকটেট ব্যবহারে কয়েকজন মায়ের মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে কিন্তু কর্ণাটক সরকার সেই রাজ্যের যে ড্রাগ কন্ট্রোলারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছিলেন এবং এই ওষুধ কোম্পানিটাকে ব্ল্যাক লিস্ট করেন। আমাদের রাজ্যেও বিভিন্ন হসপিটালের সুপারিনটেন্ডেন্ট এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলির যে বিএমএইচ, তাদের পক্ষ থেকে কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে বারবার অভিযোগ করা হয়েছে যে এই কোম্পানির রিঙ্গার ল্যাকটেটে সমস্যা আছে। সেই সমস্যা বলতে এর মধ্যে ছত্রাক খালি চোখে দেখা যাচ্ছে। তো সেইটার ব্যবহারের ফলে একজন মায়ের মৃত্যু হয়েছে, মামনি রুইদাস। মামনি রুইদাসের পোস্টমর্টেম রিপোর্টে যেটা পাওয়া গেছে সেটা সেপ্টিসিমিয়া পাওয়া গেছে, জীবাণু সংক্রমণের লক্ষণ পাওয়া গেছে, অন্য কোনো মানে অপারেশন জনিত কোনো কারণে তার মৃত্যু হয়েছে এটা কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে পাওয়া যায়নি। সরকারের যেটা করা উচিত ছিল, সরকারের করা উচিত ছিল যে এই কোম্পানিটার যারা মালিক, ম্যানেজিং ডিরেক্টর কিংবা স্বাস্থ্য দপ্তরের যে আধিকারিকরা এই কোম্পানির ওষুধকে মানে অভিযোগ আসা সত্ত্বেও এতদিন ধরে চালু রেখেছেন তাদের সরবরাহ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। সেই ব্যবস্থা না নিয়ে মমতা ব্যানার্জি যেটা করলেন, আমাদের রাজ্যের তো একজনই মন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী একজনই, তিনি যেটা করলেন 6 জন সিনিয়র ডাক্তার এবং 6 জন জুনিয়র ডাক্তারকে অভিযুক্ত করলেন এবং তাদের বিরুদ্ধে সাসপেনশন নামিয়ে আনলেন। একজন বলা হয়েছে যে এখন থেকে জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার ছাড়া হাসপাতালে ঢুকতে পারবেন না। সিনিয়র ডাক্তারদের যে পদগুলো মেডিকেল কলেজে আছে সেই পদগুলোর মধ্যে 40% পদ খালি আছে। মেডিকেল কলেজগুলো চলে হচ্ছে জুনিয়র ডাক্তারদের ওপর ভিত্তি করে, এবং জুনিয়র ডাক্তার যারা এমডি এমএস করছে, যারা এমসিএইচ বা ডিএম করছে, তারা কিন্তু শিক্ষানবিশ ডাক্তার। শিক্ষানবিশ ডাক্তার যদি অপারেশন করতে না পারবে, তাদের যদি অপারেশন করতে না দেওয়া হবে, তাদের যদি রোগী দেখতে না দেওয়া হয়, বলা হয়েছে যে জুনিয়র রেসিডেন্টরা সিনিয়র রেসিডেন্ট ছাড়া হাসপাতালে ঢুকতে পারবেন না। সেই সংখ্যায় সিনিয়র রেসিডেন্ট কি, সিনিয়র ডাক্তার কি সরকার দিতে পারবেন? আর আইনের কথা যদি বলেন, একজন ডাক্তার এমবিবিএস পাশ করার পর তিনি আইনত সমস্ত অপারেশন করতে পারেন। আইনত তিনি পারেন না হচ্ছে গর্ভপাত করতে এবং পারেন না তিনি চোখের অপারেশন করতে। তাছাড়া তার অপারেশন করার ক্ষেত্রে অন্য কোনো আইনি বাধা নেই। স্ত্রীরোগ এবং ধাত্রীবিদ্যা, গাইনি এবং অবস্টেট্রিক্সে সবচেয়ে সহজ অপারেশনগুলোর মধ্যে একটি হচ্ছে সিজারিয়ান সেকশন।
সেই সিজারিয়ান সেকশন তাদেরকে করতে দেওয়া হবে না, সমস্তগুলিতেই সিনিয়রদের ইয়ে লাগবে, উপস্থিতি লাগবে, এটা তো হতেই পারে না, হতে পারে না। তার কারণ সেই যে সংখ্যায় সিনিয়র ডাক্তার লাগবে সেই সংখ্যায় সিনিয়র ডাক্তার নেই। তো সরকার যেটা করছে সেটা হচ্ছে আসল যারা দোষী, আসল দোষীদের থেকে নজরটাকে সরিয়ে দেওয়ার জন্য ডাক্তারদেরকে সামনে নিয়ে আসে, ডাক্তারদেরকে সামনে খাড়া করছে। তো আমরা এই জুনিয়র ডাক্তার যাদের বিরুদ্ধে সাসপেনশন আনা হয়েছে, সিনিয়র ডাক্তার এবং জুনিয়র ডাক্তার, তাদের সঙ্গে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আছে, জুনিয়র ডাক্তার ফ্রন্টও আছে। গতকাল আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একটি প্রতিনিধি দল জুনিয়র ডাক্তার ফ্রন্টের একটি প্রতিনিধি দলের সঙ্গে গেছিল তারা মেদিনীপুর মেডিকেল কলেজে। সেখানে তারা সংহতি জানিয়ে এসছে। রাজ্যের মানুষকে বোকা বানানোর যে চেষ্টা আমাদের রাজ্য সরকার করছে সেই সম্বন্ধে সবাইকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে যে অব্যবস্থা, তার সমস্ত দায় চাপিয়ে দেওয়া হয়েছে সামনের সারিতে যারা থাকেন, যারা পরিষেবা দেন, এই চিকিৎসকদের ওপর, নার্সদের ওপর, স্বাস্থ্যকর্মীদের ওপর। অথচ মানে যারাই দুর্নীতিগুলোর পিছনে, মানে একদম পরিষ্কারভাবে যেটা বলতে চাই যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, নারায়ণ স্বরূপ নিগমকে অন্তত আর জি কর মেডিকেল কলেজে যে দুর্নীতি, সেটা দুর্নীতি নিয়ে আরজিকরের যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন আক্তার আলী, তিনি অভিযোগ জানিয়েছিলেন 2023-এ জুলাই মাসে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে আমার স্বাক্ষরিত অভিযোগপত্র আমরা পাঠিয়েছিলাম সেপ্টেম্বর মাসে, সেটা নিয়ে কোনো ব্যবস্থা হয়নি। এমনকি রাজ্য পুলিশের যে দুর্নীতি দমন শাখার যে ডিরেক্টর জেনারেল, তিনি স্বাস্থ্য সচিবকে চিঠি লিখেছিলেন, তার কোনো ব্যবস্থা না হয়, তার উপর কোনো ব্যবস্থা নেই। এই যে দুর্নীতির, আজকে যদি নারায়ণ স্বরূপ নিগম যদি এই দুর্নীতি থেকে প্রত্যক্ষভাবে লাভবান নাও হয়ে থাকেন, কিন্তু যারা প্রত্যক্ষভাবে লাভবান হয়েছে তাদের প্রশ্রয়দাতা হচ্ছে নারায়ণ স্বরূপ নিগম। তো এই ঘটনাতে প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে নারায়ণ স্বরূপ নিগমকে স্বাস্থ্য দপ্তর থেকে সরিয়ে দেওয়া। তাকে যদি সাসপেন্ড নাও করা হয়, তাকে স্বাস্থ্য দপ্তর থেকে সরাতেই হবে। কারণ তাকে যদি স্বাস্থ্য দপ্তর থেকে সরানো না হয় তাহলে তো এবার আমাদের নজর পড়বে স্বাস্থ্যমন্ত্রীর দিকে।
মানে আপনি যেটা বলছেন এটা তো মারাত্মক অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ, যে সরকার তাহলে কি দুর্নীতিতেই সিলমোহর দিল?
আমাদের রাজ্যে আমি এটা বলবো না যে 2011-র আগে দুর্নীতি ছিল না, সমস্ত দুর্নীতি 11-র পরে, কিন্তু এই আমরা যেটা দেখছি যে বর্তমান যে সরকার, সেখানে সেখানে দুর্নীতি যেন একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, যেখানে আমরা দেখছি যে পয়সা দিয়ে শিক্ষকের চাকরি বিক্রি হচ্ছে, শিক্ষাকর্মীদের চাকরি বিক্রি হচ্ছে এবং আমরা জানি যে বিগত প্রায় 20-25 দিন ধরে ধর্মতলার ওয়াই চ্যানেলে যোগ্য যারা শিক্ষক শিক্ষিকারা তারা অবস্থানে বসে আছেন। এই অভিজিৎ গাঙ্গুলির, হাইকোর্টের যিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়ে যখন এদের অযোগ্যদের যখন চাকরি যাওয়ার ঘোষণা করা হয়, একই সঙ্গে যোগ্যদেরও
চাকরি আটকে যায়,
চাকরি আটকে যায়। যদিও তারা এখন সুপ্রিম কোর্টের আদেশে এখনো কাজ করছেন, কিন্তু তাদের উপর একটা অনিশ্চয়তার একটা ছায়া ঘিরে আছে। এখানে সরকার যেটা করা উচিত ছিল, সরকার বা স্কুল সার্ভিস কমিশনের, যে কারা অযোগ্য কারা যোগ্য তার হিসেব কিন্তু তাদের কাছে আছে, সেটা দেখিয়ে যোগ্যদের কাজের যে নিশ্চয়তা সেটা নিশ্চিত করা উচিত ছিল, সেটা তারা করেনি এখন অবধি। শিক্ষামন্ত্রী জেলে আছেন, হয়তো তিনি জামিন পাবেন কিছুদিনের মধ্যে। খাদ্যমন্ত্রী জেলে ছিলেন, তিনি
জামিন পেয়েছেন, জামিন পেয়েছেন,
জামিন পেয়েছেন। স্বাস্থ্য দপ্তরের যে মন্ত্রী, মানে স্বাস্থ্য দপ্তরেও যে দুর্নীতিগুলো হচ্ছে সেটাও তো জেলে যাওয়ার মতোই দুর্নীতি। আজকে মানে আমাদের তো পরিষ্কার মনে হচ্ছে যে তদন্তকারী সংস্থাগুলো ইডি বা সিবিআই কে যারা পরিচালনা করছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রীর দপ্তর, পিএমওর সঙ্গে আমাদের রাজ্য সরকারের গাঁটছড়া, মানে যেটাকে আমরা সেটিং বলছি, সেটিং হচ্ছে।
গোপন বোঝাপড়া আছে।
সেটিং না হলে তো এই ধরনের ঘটনা ঘটতে পারে না।
আচ্ছা, এই যে সার্বিক পরিস্থিতি, এই যে দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করলেন এবং সাধারণ মানুষও আপনাদের সঙ্গে সংহতি প্রকাশ করে প্রতিটি জেলায় জেলায় গ্রামগঞ্জে প্রচুর সাধারণ মানুষ, ঘরের গৃহবধূ, তারপর ধরুন ছাত্র, যুব, সবাই আন্দোলন করলো। তারপর যখন এরকম একটা রায় ঘোষণা হলো যেটাতে আপনারা সন্তুষ্ট নন, তা বর্তমান মুহূর্তে সোমবার যে রায় হবে সেটা নিয়েও আপনারা বলছেন যে আমাদের প্রায় বিষয়টা অবগত রয়েছে, এরকমই কিছু হবে, আসল দোষীদের শাস্তি হবে না। এবার আপনাদের আন্দোলনটা কোন পথে চালনা করবেন?
আমরা এটা মানে আমরা যখন আগস্টের শুরুতে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম তখনও, কিংবা ঠিক 3 মাস আগে আমরা যখন অভয়া মঞ্চ তৈরি করি, 80টি সংগঠনকে নিয়ে, এখন সেই সংখ্যাটা 130। তখন আমরা বলেছিলাম যে অভয়ার সুবিচার, অর্থাৎ কেবলমাত্র আর জি করের অভয়া নয়, অভয়া 1, 2, 3, অভয়ার মতো আরও যে ধর্ষণ হত্যাকাণ্ডগুলো হয়েছে তাদের বিচার হওয়া অবধি আমরা রাস্তায় থাকব। আমরা এটা জানি খুব ভালো করে যে তদন্তকারী সংস্থার ওপর যদি আন্দোলনের চাপ না থাকে তাহলে তদন্তকারী সংস্থা ঠিকমতো কাজ করে না। কারণ আমাদের রাজ্যেই তো সারদা, নারদা, এই যে ঘটনাগুলো, যেগুলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যার গিয়ে করছে, তো তদন্ত করছে, তাদের সেগুলোর কি অবস্থা দেখেছি আমরা। কিছুজন অ্যারেস্টেড হয়েছিলেন, অনেকে অ্যারেস্টেড হননি, তাদের সম্বন্ধে প্রমাণ থাকা সত্ত্বেও যারা অ্যারেস্টেড হয়েছেন কয়েক বছর পরে তারা জামিন পেয়ে যাচ্ছেন, জামিন পেয়ে আবার তারা এমএলএ এমপিও হচ্ছেন।
ছাড়া পেয়ে যায়।
হ্যাঁ, তো আন্দোলনের চাপ আমাদের তৈরি করে রাখতে হবে। তবে এই কেবলমাত্র শহর কেন্দ্রিক বা মফস্বল কেন্দ্রিক আন্দোলন না, আমাদেরকে এবার গ্রামে ছড়াতে হবে। আর
মানে 2026-এ তো আবার ভোট,
না, আমাদের কাছে ভোট আমাদের কাছে কোনো বিচার্য বিষয় নয়। ভোটে তৃণমূল ক্ষমতায় থাকবে না অন্য কেউ ক্ষমতায় আসবে সেটা আমাদের কাছে বিচার্য বিষয় না। আমাদের কাছে বিচার্য বিষয় একটাই, সেটা হচ্ছে যে আমরা এমন একটা রাজ্যকে চাই যে রাজ্যে দুর্নীতি থাকবে না, যে রাজ্যটা ভয়মুক্ত হবে, ভয়মুক্ত এবং
দুর্নীতিমুক্ত,
দুর্নীতিমুক্ত একটা রাজ্যের
স্বচ্ছ প্রশাসন মানুষ পাবে।
লক্ষ্যে আমরা কলকাতাতে আমরা অভয় মঞ্চ তৈরি করেছি। এরকম বিভিন্ন বিভিন্ন জায়গাতে এরকম অভয় মঞ্চ নামে হোক বা নাগরিক মঞ্চ কিংবা অন্য অন্য নামে মঞ্চ গড়ে উঠছে। আপনাদের শহর মাথাভাঙাতেও যেমন যৌথ প্রতিবাদী মঞ্চ তৈরি হয়েছে, কুচবিহারেও যেমন নাগরিক মঞ্চ তৈরি হয়েছে, সেভাবে আমরা চাইছি যে সমস্ত প্রতিবাদীরা যারা বিচার চাইছেন, যারা ভয় থেকে অভয়ে যেতে চাইছেন, তারা একজোট হন, একজোট হয়ে ন্যায়ের জন্য, দুর্নীতি দূর করার জন্য রাস্তায় থাকুন, আন্দোলনে থাকুন।
ঠিক আছে, ওকে।
Thank you.